বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে আপনাদের ফোনের ইউটিউবের মধ্যে থাকা 5টি এমন প্রো লেভেলের হ্যাক্স দেখাবো, যে হ্যাক্সগুলি দেখার পর আপনারা আমাকে নিজে বলতে বাধ্য হবেন যে ভাই আপনি কেন এতদিন আমাদেরকে এই হ্যাক্সগুলো সম্পর্কে বলেননি। হ্যাঁ বন্ধুরা, এই হ্যাক্সগুলো যখনই আপনারা জেনে যাবেন আপনাদের ইউটিউব ব্যবহার করার এক্সপিরিয়েন্স অনেক বেশি ইনহেন্স হয়ে যাবে। যখনই আপনারা এই 5টি হ্যাক্স ইউটিউবের মধ্যে অ্যাপ্লাই করবেন, এরপর যখন আপনারা ফোনের মধ্যে ইউটিউবটাকে দেখবেন, আপনারা বন্ধুরা দুই গুণ মজা নিয়ে ফোনের মধ্যে ইউটিউবটাকে উপভোগ করতে পারবেন। তো অবশ্যই আপনাদেরকে এই ভিডিওটি দেখা উচিত এবং আপনারা এই ভিডিওটিকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। মনে করুন আমি এই মানুষটির ভিডিওগুলি অনেক বেশি পছন্দ করি, তো এখানে এই ভিডিওটির উপরে ক্লিক করলাম বা যে কোনো একটি ভিডিও প্লে করলাম। এই ভিডিওটি আমি প্লে করলাম, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটি ইংলিশ ল্যাঙ্গুয়েজে প্লে হচ্ছে, মানে এই ভিডিওটি আমরা ইংলিশে দেখতে পারবো। কিন্তু আপনি যদি এটিকে হিন্দিতে, বাংলাতে, আরবিতে দেখতে চান তাহলে কিভাবে আপনারা দেখবেন? দেখুন, যখনই আপনারা ভিডিওটি প্লে করবেন, যে কোনো ভিডিও, আপনারা জাস্ট কর্নারে একটি সেটিং আইকন পাবেন, সেটিং আইকনে ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করার পর অডিও ট্র্যাক নামে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে দেখুন অনেকগুলি অডিও ট্র্যাক রয়েছে, হিন্দি, মালায়ালাম, তারপর রাশিয়ান, স্প্যানিশ, ইংলিশ, চাইনিজ। এখানে আপনারা বাংলা ভাষাও পেয়ে যাবেন। যখনই বাংলাতে ক্লিক করবেন আপনারা দেখতে পাবেন এখানে বাংলাতে ভিডিওটি প্লে হচ্ছে, বাংলাতে আমরা কথাগুলি শুনতে পাচ্ছি না। এখানে আপনারা সরাসরি ল্যাঙ্গুয়েজটাকে চেঞ্জ করতে পারবেন। আমি আপনাদেরকে এখন নেক্সট ট্রিকটি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যখনই আমরা ভিডিওটাকে প্লে করি, ভিডিওটি যখন কথা বলে আমরা এখানে নিচে ক্যাপশন দেখতে পাই। দেখতে পাচ্ছেন এখানে ক্যাপশনটি দেখাচ্ছে, কিন্তু এই ক্যাপশনের কারণে আমাদের ভিডিও দেখতে অনেক প্রবলেম হয়। আমি অনেক মানুষদেরকে ভিডিওর নিচে কমেন্ট করতে দেখেছি, তারা বলছে এই ক্যাপশনগুলোর কারণে আমাদের ভিডিও দেখতে প্রবলেম হচ্ছে। আপনি চাইলে ক্যাপশনটাকে উপর থেকেও বন্ধ করতে পারেন, বা আপনি চাইলে সেটিংয়ে গিয়ে ক্যাপশনে ক্লিক করে এখান থেকে ক্যাপশনটাকে আপনারা একেবারের জন্য বন্ধ করে দিতে পারেন। এরপর যখনই আপনারা ভিডিওটি প্লে করবেন আপনাদের এখানে কোনো রকমের ক্যাপশন বা কোনো লেখা শো করবে না। যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করবেন। দেখুন, আমরা যখন কোনো রকমের ভিডিও এখানে প্লে করি, ভিডিওটি যখন আমরা এখানে দেখি, আমাদেরকে এই ভিডিওটি ফুল স্ক্রিন করার জন্য কি করতে হয়, এখানে আমাদেরকে কর্নারে ক্লিক করতে হয়, তারপর আমরা এখানে ফুল স্ক্রিন করতে পারি, আবার আমরা মোবাইলটাকে এরকম করব, তারপর এখানে আবার ছোট করার জন্য এখানে ক্লিক করতে হয়। জাস্ট আপনি যদি ফোনটাকে প্রো লেভেলে ব্যবহার করতে চান, যখনই আপনি ভিডিওটাকে প্লে করেছেন, যে কোনো রকমের ভিডিও আপনারা ফুল স্ক্রিন করার জন্য জাস্ট আপনারা নিচের থেকে আঙ্গুলটাকে এভাবে ধরে উপরের দিকে এভাবে ড্র্যাগ করবেন, উপরের দিকে করবেন, ফোন আপনারা দেখতে পাবেন ফোনটি এখানে কাত হয়ে যাবে, মানে ফোনের যে ভিডিওটি সেটি রোটেট হয়ে যাবে। আর আপনারা যদি আবার ছোটো করতে চান তাহলে উপরের থেকে নিচের দিকে এভাবে করবেন, দেখুন ভিডিওটি এখানে ছোট হয়ে গেল।
বন্ধুরা, এখানে মজার আরও একটি হ্যাক্স রয়েছে। মনে করুন আপনি আপনার বাচ্চাকে এখানে কার্টুন ভিডিও দেখতে দিয়েছেন, আপনার বাচ্চা কি করছে, এখানে কার্টুন ভিডিও দেখছে, কিন্তু কার্টুন ভিডিও দেখার সময় সে কি করে, মোবাইলটাকে এখানে টাচ করে ওখানে টাচ করে ভিডিওটি কেটে যায় বা অন্য কোনো ভিডিও প্লে হয়ে যায় বা অন্যদিকে কারো কাছে কল চলে যায় বা আপনার ফোনের ডাটাও শেষ হয়ে যেতে পারে। সেজন্য আপনি যে কাজটি করবেন, মনে করুন ভিডিওটি এভাবে প্লে করে দিয়েছেন, প্লে করে দেওয়ার পর কর্নারে একটি সেটিং পাবেন, সেটিংয়ের উপরে ক্লিক করবেন, এখানে লক স্ক্রিন নামে একটি অপশন পাবেন, এই অপশনে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে? এভাবে ফোনটি রোটেট হয়ে যাবে এবং ভিডিওটি চলতে শুরু করবে। সে কোথাও টাচ করলে এখানে কোনো কিছু হবে না, মানে ভিডিওটি চলতে থাকবে। আবার যখন আপনি আনলক করতে চাইবেন, স্ক্রিনে এভাবে ডাবল ট্যাপ করলে এখানে ট্যাপ টু আনলক আসবে, এখানে জাস্ট আপনি এভাবে ক্লিক করলে এটি আনলক হয়ে যাবে। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে কিছু প্রো লেভেলের সেটিং দেখাবো যেগুলি আপনাদের অনেক বেশি উপকারে আসবে যদি আপনারা ফোনের মধ্যে ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ব্যবহার করেন। মনে করুন আমি এখানে ইউটিউবটাকে অন করলাম, কিন্তু আমি এখানে কোনো রকমের ভিডিওসকে প্লে করলাম না, এই ভিডিওটিকে আমি দেখবো না, কিন্তু তবু ভিডিওটি এখানে প্লে হয়ে গেছে। আমরা হয়তো নিচের দিকে যাচ্ছি, এখানে আমি একটু থামলাম এবং দেখার চেষ্টা করতেছি এখানে কি লেখা আছে বা নিচের দিকে এখানে কি লেখা আছে, এই ভিডিওটি আমি দেখবো কিনা, আমার টাইমটি আমি এই ভিডিওর পিছনে এক্সপেন্ড করবো কিনা। কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে ভিডিওটি অটোমেটিকলি প্লে হয়ে গেছে, যার কারণে বন্ধুরা কি হয়, আমাদের এমবি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায়, আমাদের ফোনের ডাটা তাড়াতাড়িতে শেষ হয়ে যেতে থাকে। তো আমরা কর্নারে একটি you নামের বাটন পাবো, এখানে আইকন, এই জায়গাতে আমরা ক্লিক করব। এখানে জাস্ট আমরা উপরে সেটিং পাবো, সেটিংয়ের মধ্যে ক্লিক করব, জেনারেলে ক্লিক করব, প্লে ব্যাক ইন ফিডস নামে একটি অপশন পাবো, এর উপরে ক্লিক করে আমরা এখানে ওয়াইফাই অনলি বা অলওয়েজ থাকবে, এখান থেকে জাস্ট আমরা অফ বাটনে ক্লিক করব। যার কারণে বন্ধুরা কি হবে, আমরা যখন ইউটিউবের মধ্যে আসব, এখানে স্ক্রোল করব, আমরা ভিডিওকে খুঁজবো, কোন ভিডিওটি দেখব না দেখব, টাইটেলটি ভালোভাবে ভালোভাবে পড়বো, তারপর থাম্বনেলটি দেখবো, আমার পছন্দ হলে ভিডিওটি আমি দেখবো, না হলে দেখবো না, তাহলে ভিডিওটি এখানে অটোমেটিকলি প্লে হবে না। এরপর আরও একটি সেটিং রয়েছে, দেখুন আমরা যখন ইউটিউবের মধ্যে ভিডিওস দেখি আমাদের ফোনের ডাটা দিয়ে ইউটিউবটি কিন্তু চলে। যখনই আমরা ইউটিউবটি ব্যবহার করি আমরা দেখতে পাই আমাদের ফোনের ডাটা অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায়। এটির কারণটি হচ্ছে আপনি একটি সেটিং আপনার ফোনের মধ্যে অন করে রেখেছেন। সেটিংসে ক্লিক করার পর নিচের দিকে যাবেন, এখানে আপনি দেখতে পাবেন ডাটা সেভিং নামে একটি অপশন রয়েছে। এই বাটনটিকে আপনি ফোনের মধ্যে বন্ধ করে রেখেছেন, এটিকে জাস্ট অন করে দেবেন। এই বাটনটি অন করে দিয়ে ফোনের মধ্যে ইউটিউবটাকে দেখা শুরু করুন। আপনার ইউটিউবটি অটোমেটিকলি আপনার ফোনের ডাটাকে সেভ করবে, আগের থেকে অনেক কম এমবি খরচা দিয়ে আপনারা ভিডিওস উপভোগ করতে পারবেন। বন্ধুরা, অনেক সময় হয় কি, আমরা রাত্রেবেলা ঘুমানোর আগে আমরা ইউটিউবটাকে প্লে করে দিই বা আমরা কোরআন প্লে করে দিই বা বিভিন্ন রকমের সং আমরা লাগিয়ে দিয়ে হেডফোন লাগিয়ে দিয়ে আমরা ঘুমিয়ে যাই। কিন্তু আমরা যখন সকালে উঠে দেখতে পাই আমাদের ফোনের এমবি শেষ হয়ে গেছে, আমাদের ফোনের মধ্যে এখানে মেসেজ চলে আসে যে আপনারা 100% ডাটাকে ইউজ করে নিয়েছেন। তো আপনি যে কাজটি করবেন, আপনার ফোনের মধ্যে এখানে ইউ অপশনের মধ্যে আপনি চলে যান, আবার আপনি সেটিংসে চলে যান। সেটিংসের মধ্যে যাওয়ার পর আপনি এখানে জেনারেলের মধ্যে চলে যান। দেখুন এখানে remind me to take a break নামে একটি অপশন রয়েছে, এই অপশনটি ফোনের মধ্যে অন করুন। অন করার পর আপনার এখানে বলবে যে কি আপনি কত মিনিট পর আপনার ইউটিউবটাকে আপনি বন্ধ করতে চাচ্ছেন। যেমন ধরুন আমি এখানে 30 মিনিট সিলেক্ট করে দিলাম। এখন আমি কি করব, ইউটিউবের মধ্যে চলে যাব। ইউটিউবের মধ্যে গিয়ে আমি সং ওয়াজ যেটি আমরা প্লে করতে চাই সেটি আমরা এখানে প্লে করে দিয়ে জাস্ট কানে হেডফোন লাগিয়ে বা আমরা চালিয়ে দিয়ে আমরা ঘুমিয়ে যাব। যখনই আমাদের ঘুম চলে আসবে 30 মিনিট পরে আমাদের ইউটিউবটি বন্ধ হয়ে যাবে। এরপর ফোনের স্ক্রিনটিও লক হয়ে যাবে। এর কারণে আপনাদের ফোনের ডাটা এখানে তাড়াতাড়িতে শেষ হবে না। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে লাস্ট অসাধারণ একটি সেটিং দেখাবো যেটি অত্যন্ত বেশি জরুরি, যেটি সম্পর্কে যদি আপনি না জানেন তাহলে আপনার বাচ্চারা খারাপ দিকে চলে যাবে বা আপনি ইউটিউবের মধ্যে কি দেখেন সেটি সবাই জানতে পারবে। যেমন ধরুন ইউটিউবের মধ্যে বিভিন্ন রকমের কন্টেন্ট রয়েছে, বিভিন্ন রকমের ভিডিওস রয়েছে, খারাপ ভালো বা অনেক ধরনের ভিডিওস রয়েছে, কিছু জানার ভিডিও রয়েছে, কিছু শেখার ভিডিও রয়েছে। যার কারণে কি হয় বন্ধুরা, আমাদের ইউটিউবটি কেউ হাতে নিয়ে সহজে চেক করতে পারবে আমি ফোনের মধ্যে কোন ধরনের ভিডিওস দেখি। বা আপনি যদি জানতে চান আপনার বাচ্চা ইউটিউবের মধ্যে কোন রকমের ভিডিওস দেখে, আপনার বাচ্চাদেরকে যদি সঠিক পথে রাখতে চান তাহলে আপনি ইউতে ক্লিক করবেন। ইউতে ক্লিক করার পর আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখুন ম্যানেজ অল হিস্টোরি নামে একটি অপশন রয়েছে, এর উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনের মধ্যে এখানে হিস্টোরি চলে আসবে। আপনি আজকে পর্যন্ত ফোনটি কেনা থেকে শুরু করে আজ পর্যন্ত ইউটিউবের মধ্যে কোন কোন রকমের ভিডিওস দেখেছেন, দেখুন এখানে চলে আসলো। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি অনেক ভিডিওস দেখেছি, অনেক রকমের ভিডিওস এখানে আছে। আমি আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ হচ্ছে কেউ দেখাবে না ইউটিউব হিস্টোরি, ইউটিউবের মধ্যে মানুষটা কী কী দেখে। তো এখানে খুব সহজে আপনি এসে ধরতে পারবেন আপনার বাচ্চারা এখানে কী কী দেখে, আপনি তাদেরকে পরবর্তীতে সেভ করতে পারবেন যে তোমরা এই ভিডিওসগুলি দেখিও না। আর এখানে আপনি যদি এই হিস্টোরিকে ডিলিট করতে চান, অটো ডিলিট অপশনের মধ্যে আপনি ক্লিক করবেন। এখানে আপনি 36 সিলেক্ট করে দেবেন। এরপর আপনি উপরেরটি অপশনটি সিলেক্ট করবেন এবং নেক্সট করবেন। তাহলে কি হবে, এখানে আপনাদের 36 মাসের যেগুলি ডাটা রয়েছে সেগুলি আপনারা এখান থেকে এভাবে ডিলিট করে দিতে পারবেন। যার কারণে বন্ধুরা আপনার ডিলিট হিস্টোরি এখান থেকে ডিলিট হয়ে যাবে। দেখুন এখান থেকে ডিলিট হয়ে গেছে। আরও যেগুলো থাকবে সেগুলোকে আপনারা এইভাবে 36 মাস 36 মাস করে আপনারা ডিলিট করে দেবেন। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।